হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahida vlogs থেকে আমি আছি নাহিদা। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই ভিডিওতে আপনাদের সাথে একটি নতুন খবর শেয়ার করব, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে আর আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার নতুন একটি যাত্রা শুরু হইল, খাবারের বিজনেস শুরু আর কি। আমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু করেছি, সেটা আপনাদের মাঝেই তুলে ধরার জন্য আমার আজকের এই ভিডিও। আমি সবসময় রান্না করতে খুব ভালোবাসি, সেই ভালোবাসাকে আরও বড় আকারে ছড়িয়ে দেওয়ার ইচ্ছে থেকেই শুরু করলাম ছোট্ট একটা খাবারের বিজনেস। এখানে থাকছে ঘরের খাবারের মতো সুস্বাদু খাবার, ভাত, তরকারি, ডাল, ডিম ভাজি থেকে শুরু করে মাছ আর মাংস। এছাড়াও ফ্রোজেন রুটিও আছে, তো অর্ডার যদি পাই সেগুলোও করার চেষ্টা করি। সবই আপনাদের ভালোবাসা আর দোয়াই। খাবারের মান, পরিষ্কার পরিচ্ছন্নতা আর সঠিক সময়ে ডেলিভারি, এই তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আমি। আশা করি আপনাদের ভালোবাসা আর সাপোর্ট দুইটাই পাবো। যদি দুইটাই পাই তাহলে এগিয়ে যাওয়া খুবই সম্ভব। আর সবার আগে মোহাম্মদের বাবা বলতেছিল যে তুমি পারবা কিনা, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো নিজের মনকে একদম ঠিক করে ফেলেছিলাম সেদিন যে আমি করবই। তো হচ্ছে, দেখা যায় আমি আপনাদের মাঝে শেয়ার করি না এই জিনিসটা। কি শেয়ার করতাম তখন, তখন মাত্র শুরু ছিল, সেই কারণে তখন আর কিছু শেয়ার করি নাই। তো কিছু দূর যাওয়ার পর আমি আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। তো আজকে ছিল তিনজন লোকের মানে খাবার ডেলিভারি দেওয়ার ডেট। এটা ছিল
এটা পুরাটা মোছো, ভালো করে মোছো, নিচেরটা মোছো। হুম।
সকালের রান্না বান্না ডেলিভারিটা দিয়ে তারপরে চলে আসলাম ঘরের কাজে। আপনারা তো দেখলেনই আমার ছেলে আমাকে সাহায্য করছে। তো বলতেছে আম্মু আমি কি কাজ করব, বললাম যে তুমি তাহলে বিছানাটাই গুছাও। গুছানোর জন্য সে আসছিল, কিন্তু শুধু একটু মুছেই দৌড়, তারপরেও কাজ আগাই দিছে। বিছানাটা গুছাচ্ছিলাম আমি। এখানে সামনে এসে বালিশটা বলতেছে আম্মু আমি রাখি। তো রাখো, বাচ্চা মানুষ, কাজ করতে চায় করুক, না হলে শুধু মোবাইলটাই দেখে অভ্যাসটা আরও বাজে হয়ে যায়। সেই জন্য কাজে ব্যস্ত রাখাটাই ভালো, তাই না? তো ঘরের এদিকে যাচ্ছি আমি, ওইদিকে যাচ্ছি, আর আমার পিছন পিছন দৌড়াচ্ছে। দৌড়াও তুমি, আমিও কাজ করি। তো এই ঘর গোছানোর কাজটা করেই ফেলি, কারণ অনেক বেলা হয়ে গেছে। সকালে সব কাজকর্ম করে একটু নিজে খেয়ে তারপর বিশ্রাম নিয়েছি অনেকক্ষণ। তারপরে ভাবলাম যে কাজগুলো আর রেখে দরকার নেই, সবগুলো কাজ করে ফেলি। আমরা জানি ঘরের কাজ করা অনেক কষ্ট, সব কাজই মোটামুটি কষ্ট, সেটা সব কিছু জেনে একা একাই সব কিছু সামলাই। আর আমি সেদিন কি দুই তিন দিন আগে আর কি কিছু জিনিস কিনছিলাম, সেগুলোই এখন নিয়ে বসলাম, কোনটা কোন জায়গায় রাখবো মানে টানাবো। তো আড়ং থেকে এই ছোট্ট একটা আয়না কিনছি। আয়নাটা নিয়েছে, দাম লেখা ছিল তিনশো ছয়ষট্টি টাকা, ভ্যাট সহ একদম চারশো টাকা দিছি হাতে। আমাকে ছয় টাকার তিনটা পয়সা দিছে, দুই টাকা দুই টাকা করে বাকি টাকাটাই রেখে দিছে। আচ্ছা, ও এত দাম জিনিসের, ছোট্ট একটা আয়না, আর সেটা আমার মোটামুটি চারশো টাকা লাগছে কিনতে। তো যেমনই হোক নিজের জিনিস, ছোট হোক বড় হোক ভালো। আর এই ঘাস কার্পেটটা আনছি, আমি ভিডিও করি তো তখন ছবি তোলার জন্য লাগে, এই জন্য এটা নিয়ে আসছি, ছবি উঠাবো এটাতে দিয়া। আর একটা ট্রের মতো আনছি, এটাতে একটা মানি প্লান্ট রাখবো। আর এই যে ওই দিন কিনছিলাম যে তিনটা ফ্রেম, এই তিনটা ফ্রেম আজকে লাগাবো, ঘরের কোন জায়গায় লাগাবো সেটাই আমি দেখছিলাম। আমার ছেলে বলতেছে আম্মু আমি বাইর করে আমি দেখাই, দেখাও সমস্যা নাই। এখানে সে দেখাচ্ছে এটা তার অনেক পছন্দ হয়েছে, এটা সে তার ঘরে টানাবে। বলতেছে আম্মু আমি যখন বড় হব তখন আমার ঘরে এটা টানাই দিবা। আচ্ছা বাবা দিব। আর এই যে খাটের মাথায় এখানে আমি আয়নাটা দিতে চাচ্ছি, কেমন হবে আপনারা বলবেন শেষে দেখার পর। তো এখানে যে এই ফুকগুলো নিয়ে আসছিলাম, টানানো শেষ, টানায় ফেললাম। ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও নতুন বন্ধু আসছেন আমার ভিডিও দেখতে, বন্ধু হন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার দেখা হবে সামনের ভিডিও।